আজকে বানাবো খোয়া ক্ষীরের পোলাও। এখানে খোয়া ক্ষীর আছে, আছে বাসমতি চাল, হবে পোলাও। এই পোলাওয়ের সাথে থাকবে ধনে পাতা, এইদিকে আছে চিকেন, ধনে পাতা চিকেন, ধনিয়া চিকেন হবে। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই চিকেনের জন্যে আদা, পেঁয়াজ, রসুন কেটে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। চিকেন পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, ধনে পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এই চিকেনটাতে অল্প একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নেব। এই ধনিয়া চিকেনেতে হলুদ বেশি দেওয়া হয় না, আমি অল্প হলুদ দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদ দেব। ধনিয়া চিকেনের জন্যে কিছু গোটা মশলা নিয়েছি। 2 চামচ ধনে আছে, 2 চামচ জিরে আছে, গোটা জিরে, আর কাজু আছে। এই ধনে আর জিরে একসাথে বেটে নেব, আর কাজুটা আমি আলাদা করে বাটবো। আর এইদিকে আছে অনেকটাই ধনে পাতা। ধনিয়া চিকেন হবে, একটু ধনে পাতা বেশি লাগবে। এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। ঢাকাটা খুলে দেব। ধনিয়া চিকেন হবে, কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, অল্প করে গরম মশলা ফোড়নে দেব। গরম মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। 800 গ্রাম চিকেন আছে, বড় সাইজে 4টে পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, অল্প করে একটু নুন দেব। ধনে পাতা চিকেনের জন্য পেঁয়াজগুলো দেখুন খুব লাল লাল করে ভাজা যাবে না, একটু হালকা ভাজবো। এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেব। পেঁয়াজের সাথে চিকেন একটু কষিয়ে নেব।
এই ধনে পাতাগুলো মিক্সিতে বেটে নেব। এই ধনে পাতাগুলো কালার ঠিক থাকার জন্যে আমি একটা গোটা লেবু এই রসটা দেব। মিক্সিতে দিয়ে দেব ধনে পাতাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, লেবুর রসটা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের সাথে চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাগুলো এবার দিতে থাকবো। আদা রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দেব। অল্প করে কষিয়ে নেব। আদা রসুনের গন্ধ চলে গেছে। এখানে বেটে রাখা জিরে ধনে বাটা আছে, দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আছে, দিয়ে দেব। সব মশলা চিকেনের সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেছে। কাজু বাদামটা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। অল্প করে একটু জল দেব। এই চিকেনটাতে আমি আলাদা করে জল ব্যবহার করব না। এই কাজু বাদামটা যখন দেবেন গ্যাসটা একটু কমিয়ে দেবেন। এই চিকেনের মধ্যে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা। ধনে পাতাটা কত সবুজ, এই সবুজটা থাকার জন্যে একটা লেবু রস এতে দেবেন। আর যদি না লেবু রস দেন, একটু ঠান্ডা জল দিলেও হবে, বরফ দিলেও হবে। তাহলে এই ধনে পাতার যে কালারটা থেকে যাবে। এই ধনে পাতাটা আমি চিকেনের মধ্যে সব দিয়ে দেবো। আমি বললাম না চিকেনে আমি আর আলাদা করে জল ব্যবহার করব না। এই যে ধনে পাতার যে জল আছে, এই জলেতেই আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে।
এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। ফুল হিটে 5 মিনিট হবে। 5 মিনিটের পর আমি কমিয়ে দেবো গ্যাসটা। খোয়া ক্ষীরের পোলাও হবে। আমি এই বাসমতি চালটা পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেবো। ধনে পাতা চিকেন 5 মিনিট ধরে ফুটালাম, কত সুন্দর কালার হয়েছে দেখুন। এই ধনে পাতা চিকেন এবার গ্যাসটা আমি কমিয়ে দেব। 10 মিনিট থাকবে, কম আছে। 10 মিনিট কম আছে হচ্ছিল, ঢাকাটা খুলে দেব। ধনে পাতা চিকেন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর চিকেন এত সুন্দর সিদ্ধ হয়েছে, এই দেখুন। এরপর নামিয়ে দেব। আমার ধনে পাতা চিকেন রান্না হয়ে গেল। এরপর বসাবো খোয়া ক্ষীর দিয়ে বাসমতি চাল দিয়ে পোলাও। এই পোলাও জন্য কি কি লাগছে একবার দেখুন। দুটো বড় বড় পেঁয়াজ কাটা আছে। আমি এক বাটি দুধ নিয়েছিলাম, এই দুধটা অল্প আমি এই বাটির মধ্যে রাখলাম। এই বাটিতে দেব অল্প একটু কেশর, আর এখানে লাগবে কাজু কিশমিশ, দু টুকরো আদা, আর খোয়া ক্ষীর তো লাগবেই। খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে নেব। এই দুধটা গরম আছে, আমি কেশর দিয়ে দেবো। এই গরম দুধের মধ্যে কেশর দিলাম। এইটা আবার চাপা দিয়ে রেখে দেবো। এটা আমার পোলাওতে ব্যবহার হবে। খোয়া ক্ষীরটা গ্রেট করে নেব। খোয়া ক্ষীরটা দেখুন কত সুন্দর গ্রেট করা হয়ে গেল। আমি কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেব। এই পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নেব। পোলাওয়ের জন্য পেঁয়াজগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো।
এই পেঁয়াজ ভাজা তেলেতেই দুটো তেজপাতা দেব, গরম মশলা দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি তেলের উপরে দিয়ে দিলাম। হালকা আঁচে ভালো করে ভেজে নেব। আমার গরম মশলা তেজপাতা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এই পোলাওর জন্যে পেঁয়াজ হালকা করেই ভাজতে হবে, বেশি লাল করে ভাজা যাবে না। এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেব। আদাটা একটু ভেজে নেব। আদা কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি চালটা ঢেলে দেবো। চালের মধ্যে দেখুন জল নেই, বাসমতি চালটা দিয়ে দিলাম। হালকা হাতে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ আদার সাথে চালটা একটু কষিয়ে নিলাম। বাসমতি চাল থেকে এত সুন্দর গন্ধ ছড়িয়েছে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে গরম জল দেব। গরম জল একটু বসিয়ে রেখেছি। এই বাটি আমার 2 বাটি চাল আছে, আমি 4 বাটি জল দেব। 4 বাটি জল দেবো না, আমি 3 বাটি জল দেবো, 1 বাটি দুধ দেবো। গুনে গুনে 3 বাটি জল দেব। 3 বাটি জল দেওয়া হয়ে গেল। এরপর আমি 1 বাটি দুধ দিয়ে দেবো। সব সময় চাল যতটা থাকবে আপনার, 1 বাটি যদি চাল থাকে আপনাকে 2 বাটি জল দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
পোলাওটা ফুটে উঠলে কাজু কিশমিশ দেব। পোলাওটা দেখুন ফুটে গেছে, একটু নেড়ে দেব। এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে দেব। এই পোলাওটা এই হাঁড়ির মধ্যে আমি ঢেলে দেব। পোলাওটা হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। ফুল দমে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেবো। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ফুল দমে হচ্ছে। এবার গ্যাসটা কমিয়ে দেবো। পোলাওয়ের ভাতটা দেখুন কত সুন্দর হয়েছে। এই পোলাওয়ে যখন অল্প অল্প জল থাকবে এর মধ্যে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। ওপর থেকে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। এই গোলাপ জল আপনারা দিতেও পারেন না পারেন, আমি 1 চামচ দেব। কম আছে, ওই 10 মিনিটের মতো হবে। হাতায় করে একটু নেড়ে দিয়েছিলাম, আর নাড়বো না। এর মধ্যে দুধে ভিজিয়ে রাখা কেশরটা দিয়ে দেব। আর 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে দেব। খোয়া ক্ষীর দিয়ে পোলাও কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর গন্ধ ছড়িয়েছে। এরপর নামিয়ে রেখে দেব। এখন ঢাকা দিয়ে রেখে দেবো, আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখুন পোলাওটা একটু হাঁড়িতে লেগে নেই। খোয়া ক্ষীরের পোলাও হয়েছে দেখুন কত ঝরঝরে, দেখেছেন একটু ভাঙেনি। আর গন্ধের কথা কি বলবো, দারুণ একেবারে। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে আবার চলে এলাম মৃদুলা সংসারের খাবার টেবিলে। মৃদু, আজকে কি বানালে গো? বেশ গন্ধ ছাড়ছে।
আজকে দুটো বানিয়েছি, তোমার দুটো করে থাকে।
হ্যাঁ, সুবাস ছাড়ছে খুব।
প্রথম বলি খোয়া ক্ষীর দিয়ে বাসমতি চালের পোলাও।
ও, খোয়া ক্ষীর দিয়েছো, দিয়ে পোলাও বানিয়েছো।
হ্যাঁ, খোয়া ক্ষীরের পোলাও।
হ্যাঁ, ও যেটা বলে মামা পোলাও না?
হ্যাঁ, সাথে আছে ধনে পাতা চিকেন।
হ্যাঁ, মামা পোলাও বলে এটাকে আবার। হ্যাঁ, ধনে পাতা দিয়েছে, হ্যাঁ, সেই জন্য কালারটা বেশ সবুজ সবুজ।
হ্যাঁ,
হ্যাঁ, দেখি এখন কেমন, দেখতে তো দারুণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, শুরু করা যাক। বেশ ঝরঝরে হয়েছে গো।
হ্যাঁ।
হ্যাঁ, গায়ে গায়ে তো লেগে যায়নি?
না।
হুম, বাহ, খোয়া ক্ষীর আছে না? এমনি মিষ্টি দাওনি তো?
হ্যাঁ। না না,
তারপরে মিষ্টিটা হালকা হয়েছে, ওই খোয়া ক্ষীরের যে মিষ্টিটা রয়েছে ওইটুকুই আছে। ভালো হয়েছে।
এই খোয়া ক্ষীরগুলো মিষ্টির দোকানে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে একবার বানিয়ে দেখবেন।
হুম, অপূর্ব স্বাদের। একবার বানাবেন, রেসিপিটা ফলো করবেন। এখন দেখি এই চিকেনটা কেমন হয়েছে। সবুজ কালারের চিকেন, ধনিয়া চিকেন। হ্যাঁ, ধনে পাতার ফ্লেভারটা আছে কিন্তু। হ্যাঁ, এটার সঙ্গে দারুণ যাবে।
এই ধনে পাতা চিকেনটা আপনার সবার সাথে যায়, রুটি, পরোটা, পোলাও।
সিদ্ধ হয়েছে কিন্তু দারুণ। হুম, চিকেনটা তো অভূতপূর্ব, দারুণ হয়েছে। ধনিয়া চিকেন। তোমার ধনে পাতা ছাড়াও মশলা তো গোটা ধনে ছিল বোধহয়, নাকি ওটা কি?
হ্যাঁ, গোটা ধনে জিরে।
হ্যাঁ, ফ্লেভারটা পাচ্ছি আমি। হুম, দারুণ হয়েছে কিন্তু।
পোলাওয়ের ভাতগুলো দেখছেন, আর লম্বা লম্বা হয়ে আছে।
হুম,
এই পোলাওটা হবে ঝরঝরে, ঠিক মাপে যদি জলটা দিতে পারেন।
ওইটাই তো হচ্ছে টেকনিক, জলটা ঠিক মতো দিতে হবে। কারণ এটা সাধারণ ভাতের মতো তো নয়। সাধারণ ভাতের কি হয়, ভাতটা ফুটে গেলে তাকে ফ্যান ঝরানো হয়, এত ফ্যান ঝরানোর কোনো পারমিশন নেই।
হ্যাঁ, চিকেন দারুণ সিদ্ধ হয়েছে বলো।
চিকেনটা দারুণ সিদ্ধ হয়েছে একদম। এটা রায়তা করেছো নাকি?
হ্যাঁ, এটা রায়তা মানে কি তোমার ইয়ে দিয়ে নেই, শসা, গাজর, পেঁয়াজ ওসব দেওয়া নেই।
ও,
এটা বিন নুন আছে আর তোমার গোলমরিচ আছে,
হুম, ওপর থেকে বিট নুন ছড়িয়ে দিচ্ছ না, গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ আছে।
দেখো কিন্তু এইটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ গো, ও
রেসিপি তো দেওয়া আছে, আপনারা একবার বানিয়ে বলবেন।
আমি কিন্তু আজকে সব খেয়ে ফেলবো। একটু বেশি দিয়েছো আমাকে না?
না না, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভালোবাসবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।